ভোটের মাঠে অপরাধী ধরতে অনসাইট ভেরিফিকেশন সিস্টেম ওআইভিএস নামের একটি বিশেষ যন্ত্র নিয়ে মাঠে নেমেছে র‍্যাব। বাহিনীটি বলছে, কেউ নাশকতা করতে এলে অথবা কোনো অপরাধী ভোটের মাঠের আশপাশে এলে সন্দেহজনক হিসেবে তাদের ভোটার আইডি নিয়ে ওআইভিএসে প্রবেশ করালে তার বিস্তারিত তথ্য চলে আসবে। তাদের দাবি, এই প্রযুক্তি ব্যবহারের ফলে অপরাধীরা ভোট কেন্দ্রের আশপাশে আর আসবে না, ফলে নাশকতা সহ যে কোনো ধরনের অপরাধ সংঘটিত হওয়ার সম্ভাবনা কম থাকবে। মোবাইল ডিভাইসের মতো দেখতে এই যন্ত্রটি ইন্টারনেট সংযোগের মাধ্যমে যে কোনো স্থান থেকে পরিচালনা সম্ভব হওয়ায় সাধারণ মানুষকে বিড়ম্বনায় পড়তে হবে না বলেও জানিয়েছে র‍্যাব।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো আমরা একটি প্রযুক্তি ব্যবহার করতে যাচ্ছি, যেটি হচ্ছে ওআইভিএস, অর্থাৎ onsite identification and verification system. আমরা মনে করি যে এই ওআইভিএস ব্যবহারের ফলে মানুষের দুর্ভোগ বা জনদুর্ভোগ অনেকটাই কমিয়ে যারা এই ধরনের বহিরাগত বা যারা বিভিন্ন সময় এই নির্বাচনের বাহিরে প্রভাব বিস্তার করতে পারে বা যিনি কেন্দ্রের ভোটার না বা সেখানে প্রভাব বিস্তার করার জন্য কেন্দ্রের আশেপাশে ঘোরাঘুরি করছেন, এই জাতীয় ব্যক্তিদেরকে আমরা শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নিতে পারব।
কমান্ডার আল মঈন জানান, র্যাবের নিয়মিত টহলের পাশাপাশি গোয়েন্দা নজরদারি ও সাইবার টিম কাজ করবে। সেই সঙ্গে ভোটের মাঠের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় dog squad, bomb disposal unit এবং বিশেষ প্রয়োজনে র্যাবের হেলিকপ্টার ইউনিটও প্রস্তুত রয়েছে।
স্ট্রাইকিং ফোর্স হিসেবে আগামী দশ তারিখ পর্যন্ত আমাদের প্রতিটি আসনে আমাদের জনবল থাকছে এবং দেশব্যাপী সাতশোর অধিক পেট্রোল আমরা কিন্তু স্ট্রাইকিং ফোর্স হিসেবে দশ তারিখ পর্যন্ত আমরা সবাই মাঠে আছি এবং বিভিন্ন জায়গায় অস্থায়ী ক্যাম্প, প্রায় তিরিশটি অস্থায়ী ক্যাম্প করা হয়েছে। সেখানে আমাদের আলাদা প্রস্তুতি থাকছে, ডগ স্কোয়াড থাকছে, বোম স্কোয়াড থাকছে, স্পেশাল ফোর্স থাকছে।
নির্বাচন পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত অন্যান্য বাহিনীর সঙ্গে মাঠে থাকবে এলিট ফোর্স র‍্যাব.
তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে আমরা সবসময় কাজ করে যাচ্ছি।
Saddam Hossain, Bangla Vision, Dhaka.